হ্যালো ভিউয়ার্স, এটি লটকনের ও সুপারির একটি মিশ্র ফল বাগানের আজকের এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব একটি মিশ্র ফল বাগানের সামগ্রিক বিষয়াদি। আপনারা দেখতে পাচ্ছেন উপরে সুপারি, নিচে লটকন, সারিবদ্ধভাবে সুপারির এই মাঝখানটাতে যেটা সবসময় পতিত ছিল বা সুপারি বাগান যেটা হয় আর কি, যে এরকম পতিত থাকে, ফাঁকা গাছপালা আগাছা জন্মায়, সেই জায়গাটুকু কাজে লাগানোর জন্য একটি মিশ্র ফল বাগানের যে আইডিয়া সে থেকেই পরীক্ষিতভাবে চাষ হচ্ছে। এটি এবি এগ্রো প্রজেক্টের একটি সমন্বিত মিশ্র ফল বাগান। এইভাবে বাগান করলে আপনারা অবশ্যই একই জায়গার সর্বত্র ব্যবহার করতে পারবেন, এমনকি লাভবান হতে পারবেন। এই কয়েকটা গাছের মাঝখানে একটি পুরুষ গাছ রেখে দেওয়া হয়েছে, যার ফলে অনেক ফুল ফল পরিপক্কতা অন্যান্য বিষয়ে মানে সহায়তা করছে। তো এরকম ফল বাগান করতে যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে পরামর্শ পেতে পারেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনে চারা লাগলে, যদি সুপারির চারা লাগে, লটকনের চারা লাগে, আমরা সেই চারাও সার্ভাইভ করব। এই বাগানটি যদি আমরা সুপারির যে এবার বাজার সেটা দেখি, অবশ্যই লাভজনক। এছাড়া লটকনও প্রচুর লটকন গাছের গোড়া থেকে একদম মাথা পর্যন্ত চলে আসে। সো লটকনও একটা লাভজনক বোনাস ফসল হিসেবে প্রতীয়মান। আপনারা দেখতেই থাকুন। আর এছাড়াও দেখেন আমরা আসলে কিভাবে এর পরিচর্যাটা করি। সেটা হলো এই যে ছোট ছোট ডালপালাগুলো আছে, এগুলোর জন্য কিন্তু আলো বাতাস সেইভাবে আসতে পারতেছে না। আমরা কি করব, ওই গাছটা যেরকম আমরা ইয়া করে দিছি, ডালপালাগুলো ছাঁটাই করে দিছি, আলো বাতাস ঢোকার জন্য একটা পরিবেশ তৈরি হয়েছে, আমরা এই গাছটাতেও সেই কার্যক্রমটা করে দিব। তাহলে কি হবে, আলো বাতাস যখন ঢুকবে আগামী বছর কাঙ্ক্ষিত ফল আমরা এখান থেকে নিতে পারবো। শুধু বাগান করে বসে থাকলে হবে না, সেটার যত্ন পরিপূর্ণ একটা যত্ন করতে হবে।
তো যারা আপনারা বাগান করছেন, অবহেলা অযত্নে রেখে দিচ্ছেন, তাদের জন্য পরামর্শ হবে আপনারা সিকেচার অথবা ধারালো কাঁচি দিয়ে এভাবে ডালগুলো কেটে দিবেন। এই ডালগুলো কিন্তু আসলে ফল আসবে না, গাছের সার টানবে, অতিরিক্ত রস টানবে, কিন্তু এছাড়া আলো বাতাস আসতেও বাধা দিবে। তাই এই ডালগুলো কেটে দেওয়াটাই বাঞ্ছনীয়। আপনারা যারা ফল বাগান করতে আগ্রহী বা ফল বাগান করেন, তারা এই প্রুনিং সিস্টেমটা চালু রাখলে, যখন প্রুনিংটা করে দিবেন, গাছ সুষম মাত্রায় খাবার পাবে, যে ডালগুলাতে সামনের বছর ফল আসবে। এছাড়াও আলো বাতাস প্রবেশ করবে, যার ফলে গাছটাও গ্রোথ হবে। কিন্তু আমরা একটা কাজ করি যে গাছ একবার লাগাইলাম, সেটাতে আর যত্ন না করে শুধু ফল পাওয়ার আশা করি। গাছেরও যেহেতু জীবন আছে, গাছও খাদ্য খায়, গাছও আপনার মতো আমার মতো নিঃশ্বাস নেয়। হয়তো আমরা অক্সিজেন নেই, গাছ নেয়, আমরা অক্সিজেন নেই, কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, গাছ কার্বন ডাইঅক্সাইড নেয়, অক্সিজেন ছাড়ে। গাছ এই অক্সিজেন ছাড়ে বলে আমরা অক্সিজেন পাই। সো একে অপরের প্রতি নির্ভরশীল। মানুষ যদি গাছকে যত্ন না করে, গাছ ফল দিবে না, আর গাছ ফল না দিলে মানুষ খেতে পারবে না। যাই হোক, ছোট্ট একটি ডালে লটকন চলে আসে, এটা আমরা ক্যামেরাম্যানকে দিব। এটা রাখলাম পকেটে, যেহেতু ক্যামেরাম্যানও কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করে দিচ্ছে, যদিও সে খুবই ব্যস্ত একটা লোক, আর বাগান পরিচর্যা আসলে আমার সেইভাবে সময় হয় না, এই সেই পরিচর্যাটা করে। আসলে চাকরির পাশাপাশি বাগান করাটা আসলে যদিও একটু ডিফিকাল্ট, অনেকেই এই ঝামেলা নিতে চায় না, করতে চায় না। সো আসলে তার সাহায্য সহযোগিতা ছাড়া অসম্ভব হয়ে পড়তো আর কি। সেই ভিডিওর মধ্যে তাকেও ধন্যবাদ জানাই। দর্শকদের জানাতে চাই যে আপনারা যারা বাসায় থাকেন, যদি এরকম সাহায্য সহযোগিতা করেন তাহলে সবাই এরকম একটি সুন্দর বাগান করতে পারবে। তো এটা যা হয়েছে, এখন আমরা ওই গাছটাতে একটু পুডিং করে দিব, কারণ এখন বর্ষাকাল, পুডিং করে দিলে আরো ডালপালা বের হবে। আর যে ডালগুলো যে ফল আসবে না, আলো বাতাস আটকায় রাখছে, সেই ডালগুলো এভাবে ছাঁটাই করে দিব। ছাঁটাই করে দিলে কি হবে, এই ডালটা পুষ্টি পাবে, এই ডালটাতে পরিপক্ক হলেই ফল আসবে। আর এই চিকন এই ডালপালাগুলোতে ফল আসবে না কখনো, কোন এক সময় হয়তোবা মরে যাবে। তো যাই হোক, মরে যাওয়ার আগে যে এই যে ফিরি ফিরি খাবারটা খাবে, এটা আমরা কেন খাওয়াবো, তাই এগুলো কেটে দিচ্ছি। আর এমনিতেই মিশ্র ফল বাগান খুবই ঝোপালো হয়ে গেছে, আলো বাতাস না হইলে গাছের সবকিছু দরকার। যদিও লটকন ফলটা একটু ছায়া পছন্দ করে, তারপরও কিছু হলে তো আলো বাতাস দরকার। কিন্তু আমরা এই বাগান পরিচর্যা আসলে করতে চাই না, করি না, যার ফলে কাঙ্ক্ষিত ফল পাই না। এবছরের যে আবহাওয়ার পরিপ্রেক্ষিতে অনেকের বাগানে আসলে সেইভাবে কাঙ্ক্ষিত মানে ফল আসে নাই, কিন্তু মাশাআল্লাহ আমার বাগানে প্রচুর ফল ফুলে ফলে ভরে গেছে। কারণ একটাই, যে এর যে সায়েন্টিফিক্যালি যে পরিচর্যা সেটা করার চেষ্টা করি। তো যেটাই করি না কেন সেটাই যেন পরিপূর্ণভাবে পারফেক্টলি করি, সবার জন্য কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, যাতে সবাই লাভবান হতে পারেন, স্বাবলম্বী হয়ে জীবন করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এটি এগ্রো ফার্মের একটি মিশ্র ফল বাগানের প্রজেক্ট। সো এরকম বাগানের করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রয়োজনীয় পরামর্শ ও চারা দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব। এছাড়াও অন্যান্য পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পরামর্শ দিব কিভাবে এত সুন্দর একটি বাগান করবেন আপনারা। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে।